সঠিক সময়ে বিয়ে না করলে ইহকাল ও পরকালে শাস্তি কি? আমাদের সমাজে বিয়েকে কঠিন করে ফেলেছি আমরা। একটা ছেলে কিভাবে বিয়ে করবে এখন? স্বর্ণের দাম তো 2 লাখ। আমরা এখন সাজেস্ট করছি, আমাদের উস্তাদ জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জোবায়ের রেজভী হুজুর, উনি একটা বিষয় সাজেশন দিয়েছেন। আমি ওনার সাথে খুব ভালোভাবেই একমত হচ্ছি যে বর্তমানে আমরা এখন স্বর্ণকে বাদ দিয়ে রূপার দিকে খেয়াল করতে পারি। ঠিক কিনা কথা জোরে বলেন না? স্বর্ণ যে দাম হয়েছে, আপনি 2 লাখ টাকার এক ভরি স্বর্ণ বউকে না দিয়ে আপনি 1.5 লাখ টাকা দিয়ে তাকে মক্কাতুল মুকাররমা আর মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যান। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? যুবক খুশি হয়ে গেছো, ঠিক কিনা জোরে বলেন? 2 লাখ টাকা দিয়ে স্বর্ণ না দিয়ে আপনি এখন 2 লাখ টাকার ভেতরে তাকে পবিত্র ওমরায় নিয়ে ওই জবলে সোর, জবলে নূর, ওই হেরা গুহায় তুলে, যেখানে আমার নবীর কাছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা আয়াত নাজিল হয়েছিল, ওখানে তুলে আপনার বিবিকে বলেন যে এখানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন 2 বার আমার নবীর জন্য খাবার নিয়ে উঠতেন। জোরে বলেন, আপনার বিবি আল্লাহওয়ালা হয়ে যাবে। আপনারা তো বিবিকে প্রথমে নিয়ে গেছেন, বিয়ের আগেই হোটেল রুম বুক করে রাখছেন কক্সবাজারে, তো সে কিভাবে নেককার হবে? ঠিক কিনা জোরে বলেন? আপনি বিয়ের আগেই প্ল্যান করেছেন যে মালয়েশিয়া যাবেন, ইন্দোনেশিয়া যাবেন, বালি যাবেন, কোথায় কোথায় জানি যাবেন। আপনি আজকে নিয়ত করেন, আল্লাহ তুমি যদি আমাকে বিয়ের ব্যবস্থা করে দাও, আমি আমার বিবিকে নিয়ে তোমার ঘর আর তোমার নবীর ঘর দেখতে যাব। কথা জোরে বলেন, ঠিক কিনা? আমি মেয়ের বাবাদেরকে বলবো, আপনার মেয়ের জন্য স্বর্ণ দিলেও কি না দিলেও কি, স্বর্ণ তো আলমারিতেই পড়ে থাকে। আর বর্তমানে যে ডাকাতি শুরু হয়েছে এখন স্বর্ণ রিক্স, ঠিক কিনা কথা জোরে বলেন? আরে বাবা রে। প্রথমত তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, খেয়াল করেন। 1 নম্বর হচ্ছে মুরব্বীদের উচিত দ্রুত বিয়ে করিয়ে দেওয়া। মেয়ের বাবাদের উচিত সরকারি চাকরি দিকে নজর না দেওয়া, পোলা কি কামায় কি খাওয়াবে ওইদিকে না তাকিয়ে নবীর হাদিস আমল করা। নবীজি বলেছেন যে তোয়ামুল ওয়াহেদে ইয়াকফি লিল ইসনাইন, একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট। ঠিক কিনা জোরে কথা বলেন? দুজনের খাবার চারজনের জন্য যথেষ্ট, চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। আর কাবিন, কাবিন কখনো বিয়েকে আটকে রাখতে পারে না। ঠিক কিনা কথা জোরে বলেন? যেটা টিকে থাকবে, এটা 1 লাখ টাকা কাবিন হলেও টিকে থাকবে। সর্বনিম্ন কাবিন হলো 10 দেরহাম। কত বলো, জোরে বলেন কত? 10 দেরহাম। যেই বিয়ে টিকে যাবে সেটা 1 লাখ টাকার মধ্যেই টিকে যাবে, আর যেই বিয়ে টিকবে না সেটা 1 কোটি টাকা দিয়ে করাইলেও ওই মেয়েকে সে ছেড়েই দেবে। ঠিক কিনা কথা জোরে বলেন? এখন আমাদের দেশে দেখতেছি অনেকে বউ ছাড়তেছে দুধ দিয়ে গোসল করে করে।
এটা আবার কোন প্রচলন আল্লাহ ভালো জানে। আমরা কোরআন হাদিসে কোথাও পাই নাই। কতগুলো দুধ অপচয় করছে যেগুলো গরিবরা পেলে খেতে পারতো, ঠিক কিনা কথা বলেন? তো আবারও বলছি যে যুবক ভাইয়েরা কারা কারা বিয়ে করেন নাই হাত তোলেন। আমি তো করছি ভাই, আমার আবার অসুবিধা হয়ে যাইব। যারা যারা বিয়ে করেন নাই তারা এখন থেকে নিয়ত করেন যে আপনার বিবিকে 1 ভরি 2 লাখ টাকা স্বর্ণ না দিয়ে, 10 ভরি 20 লাখ টাকা স্বর্ণ না দিয়ে, 1 ভরি স্বর্ণের টাকা দিয়ে তাকে পবিত্র ওমরায় নিয়ে যাবেন। বিয়ের পরের দিন আপনাদের ফ্লাইট থাকবে ইনশাআল্লাহ। এরপরে আপনি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে আল্লাহর নবীর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নবীজির কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। বিশ্বাস রাখতে পারি যে আপনার সংসার নুরানি হয়ে যাবে, ঠিক কিনা কথা জোরে বলেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। মনে রাখবেন, স্বর্ণ কিনে দেওয়াটা বাধ্যগত নয়, কিন্তু আমার নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেছেন যে আমাকে দুনিয়া থেকে পর্দা করার পরে জিয়ারত করলো সেজন্য আমি জিন্দা অবস্থায় জিয়ারত করলো। তাহলে মেয়ের বাবাদেরকে বলছি, আপনার মেয়ের জন্য এর চেয়ে বড় কোনো উপহার হতে পারে? জোরে বলেন, পারে পারে পারে, আরো জোরে, পারে? পারে না। তাহলে বিয়েকে সহজ করুন। বিয়ে কঠিন করেছেন, জেনাকে সহজ করেছেন। বিয়েকে কঠিন করেছেন, জেনাকে সহজ করেছেন। জেনাকে কঠিন করে দিন, বিয়েকে সহজ করে দিন। আমাদের মুরব্বীরা সবাই দায়িত্ব নিলে পারবো আমরা ইনশাআল্লাহ। চট্টগ্রামের বিয়ের কথা বললেই আমরা বহু লজ্জা পেয়ে যাই। চট্টগ্রামের বিয়ের এমন পরিস্থিতি, এ বেচারাও বড় মনে সমস্যায় পড়ছিল বিয়ে নিয়ে, খুব জোরে চিৎকার মারছে। চট্টগ্রামের বিয়ের এমন পরিস্থিতি যে এক এক জায়গায় গিয়ে বিয়ে আটকে যায়, হয়তো চিংড়ি মাছে গিয়ে বিয়ে আটকে যায়, অথবা কালাবুনাতে গিয়ে বিয়ে আটকে যায়, অথবা কমিউনিটি সেন্টারে বিয়ে আটকে যায়। কত বড় বেহায়া হলে সেদিন দেখলাম যে এক জামাইয়ের পাতের সামনে থেকে ছাগল নিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছিলেন, জামাইয়ের সামনে গোটা একটা ছাগল দিছে। এটা চট্টগ্রামে না অবশ্য, কোথায় আমি জানি না, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে মেয়ের বাপ এসে ছাগলটা গোটা নিয়ে যাচ্ছে আলগায়া। জামাই তাকায় আছে, কয় কিল্লাই? কয় জামাই নাকি কি টাকা দিতে হয় ও গেইটে। আমার যুবক ভাইরা, ওই জায়গাটাতে আপনার দুর্বলতা দেখাবেন না। প্রথম দিনই বুঝাই দিবেন আপনি কে, ঠিক কিনা কথা জোরে বলেন। প্রয়োজন এখন থেকে প্রত্যেক মাসে 10 টাকা 10 টাকা 100 টাকা করে জমান, ওই দিন 10,000 টাকার বান্ডিল একটা জায়গাত মারে দিবেন। কিছু বন্ধু বান্ধব থাকে, কিছু পরামর্শ দিচ্ছে না, ফার্স্ট ইয়ার তো বেশি দিতাম না, 20 ইয়ার তো পরে পরে কিন্তু একটা নাম ফেটে যায় যে জামাই কি খুব মারাত্মক কৃপণ, ঠিক কিনা জোরে বলেন। ওটার দরকার নেই, ভবিষ্যতে আর জীবনও দিয়েন না, ওই একদিন ভালো করে দেন গেটে দিয়ে সবার মুখ বন্ধ করেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। কর্মচারীকে বলে দেবেন যে আমি উপস্থিত না থাকলে দোকান থেকে যদি একটা 2 নম্বর মাল যায়, কোনো মাল যদি ওজনে কম যায়, কোনো মাল যদি বলেছিস একটা দিয়েছিস আরেকটা, এটা জিম্মাদারি আমি নেব না, এটা তুই কিয়ামতের মাঠে জিম্মাদারি নিবি।
ঠিক কিনা বলেন? আপনাদের কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, মনে মনে বলতেন যে এই হুজুরে কিলে দাওয়াত দিছেন, আমগো ব্যবসা শেষ করে দিব। না, যেই মাল আপনি খান না সেই মাল মানুষকে খাওয়াবেন না। যেই প্রোডাক্ট আপনি খান সেই প্রোডাক্ট মানুষকে খাওয়াবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কত বড় বড় ব্যবসায়ী কবরস্থানে। আপনি নাম শুনেছেন যমুনা ফিউচার পার্কের? Jamuna future park, Jamuna television, Jamuna group, crore crore টাকার মালিক। আমি দেখলাম যে তার কবরে একটা ছেঁড়া কাপড় পরে আছে, চারপাশে বাঁশের বেড়া। কোথায়? তার টাকা তুলে ফেললে কত ব্যাংক বন্ধ হয়ে যাবে। কবরের পারে শুধু চলে গিয়েছে ওই বাঁশের বেড়া আর ছেঁড়া একটা কাপড়। এই দুনিয়া, এটাই দুনিয়া জাস্ট। তাহলে যেখানে ছিলাম, নামাজ আপনাকে পায়ের দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নামাজ পড়েছেন, আমাদের সমাজ এখন চেয়ারে বসে নামাজের প্রচলন বেড়ে গেছে, ঠিক কিনা বলেন তো? ঠাস করে চেয়ারটা নিয়ে ফেলে, এমনি কিন্তু জমিতে গিয়ে ধান কাটে, বেগুন খেতে আলু কোবায়, ঠিক কিনা জোরে বলেন? যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসতে পারে উনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। ইসলাম চেয়ারে বসে নামাজের কোনো সুযোগ দেয়নি। ইসলাম বলেছে হয়তো দাঁড়িয়ে অথবা বসে অথবা শুয়ে, ঠিক কিনা বলেন না? এখন চেয়ারে বসে বসে নামাজ, যারা পায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, ইমাম গজালির কিতাবে এসেছে যে পায়ের দিক থেকে যে কোনো আযাব ওই ব্যক্তির ওই নামাজ তাকে সেভ করে ফেলবে। ডান দিক থেকে আযাব আসবে কবরের, দান সাদাকা। একটা জোরে বলেন সুবহানাল্লাহ। দান সাদাকা, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সবসময় আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। আপনি এই হাতটা দিবেন না, এটা দিবেন। উপরের হাত মানে বুঝেছেন? দানের হাত, যেটা উপর থেকে দান করে মানুষ, আর যিনি নেয় উনি নিচের হাত। তো আপনি নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম। আমার নবীর একটা স্পেশাল বৈশিষ্ট্য হলো আজওয়াদুন নাস, সবচেয়ে বড় দানবীর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর চেয়ে বড় দানবীর কেউ ছিল না পৃথিবীতে, যিনি এক পেয়ালা দুধকে 70 জনের মধ্যে ভাগ করে খেয়েছেন, যিনি একটা খেজুরকে 4 জনে ভাগ করে খেয়েছেন, যিনি একটা জামা তাও দিয়ে দিয়েছেন।
এবং যিনি গোটা জিন্দেগি শুধু উম্মতকে দিয়েই গেছেন, কবরেও দিচ্ছেন, হাসরেও দিবেন। কবরে কি দিচ্ছেন? আমার নবী স্পষ্ট বলছেন, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম ফামা রাআইতু মিন খায়রিন হামিদতুল্লাহ লাকুম ওয়া মা রাআইতু গায়রা যালিকা আস্তাগফারতুল্লাহ লাকুম। হে আমার উম্মত শোনো, আমার দুনিয়াতে জাহিরি হায়াতে থাকা তোমাদের জন্য উত্তম ছিল। আমি তোমাদের সাথে কথা বলেছি, তোমরা আমার সাথে কথা বলেছো, ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আমার নবী বলেন, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার দুনিয়া থেকে পর্দা করাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের প্রত্যেকটা মুহূর্তের কার্যক্রম আমি নবীর কাছে পৌঁছে দেওয়া হয়। আজকে চাকতাইয়ের প্রত্যেকটা সেকেন্ড এখন কি হচ্ছে, ওয়াল্লাহ সহিহ হাদিস থেকে আমি আপনাকে বলছি, এগুলো আমার নবীর রওজায় পৌঁছে যাচ্ছে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন দেখি যে আমার উম্মত ভালো কিছু করছে, হামিদুল্লাহ লাকুম, আমি তোমাদের হয়ে আল্লাহর প্রশংসা করি। ওমা রাআইতু গায়রা যালিকা আস্তাগফারতুল্লাহ লাকুম, আমি যখন দেখি যে আমার উম্মত অন্যায় কিছু করছে, গুনাহ করছে, আমি তোমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকি। আমার নবী কত বড় আজওয়াদুন নাস। সুবহানাল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের? আল্লাহুম্মা সাল্লি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। এক ভাই প্রশ্ন করেছে যে, প্রিয় ভাই আপনি যে প্রশ্ন করেছেন সবসময় উত্তর দিয়ে থাকি, আবারও করেছেন যেহেতু দিচ্ছি। সঠিক সময়ে বিয়ে না করলে উপকার ও অপকার, ইহকাল ও পরকালের শাস্তি কি, কোরআন হাদিসের আলোকে বর্ণনা করবেন।
আসলে যুব সমাজের অবক্ষয়ের আরেকটা কারণ দায়ী হচ্ছে বাপ মা জাস্ট টাইম বিয়ে করাচ্ছে না, ঠিক কিনা কথা জোরে বলেন। বিয়ের ক্ষেত্রে আমাদের সমাজে যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর মারাত্মক মারাত্মক ইসলাম বিরোধী কার্যকলাপ ঢুকে গেছে, সঠিক সময়ে বিয়ে না করিয়ে যদি কোনো যুবককে রেখে দেওয়া হয়, কোনো মেয়েকে রেখে দেওয়া হয়, আমার নবী বলেছেন তিনটা জিনিস তোমরা দ্রুত করবে। কয়টা? আরো জোরে, কয়টা কয়টা? এক, যখন কোনো লাশ জানাজার জায়গায় আসবে সাথে সাথে জানাজা পড়ে কবর দাও, ওটাকে সামনে নিয়ে 1 ঘন্টা বক্তব্য দিও না, ঠিক কিনা কথা জোরে বলেন। কেউ মারা গেলে সাথে সাথে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ে কবরে দাও দ্রুত। সেকেন্ড ওয়ান, কোনো মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় সাথে সাথে বিয়ে দাও, সুবহানাল্লাহ বলে না। থার্ড ওয়ান, কোনো গুনাহ যদি তুমি করে ফেলেছ সাথে সাথে ওই জায়গায় যেই মসজিদ পাবা, যেই পবিত্র জায়গায় পাবা, ওখানে উজু করে দাঁড়িয়ে সেজদায় গিয়ে মাপ চাও, কারণ তুমি যে আর 5 মিনিট বেঁচে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। যুব সমাজকে যদি বাবা ভাই মুরব্বীরা দায়িত্ব নিয়ে বিয়ে না করায়, যারা দায়িত্ববান, বুখারী শরীফের একটি গুরুত্বপূর্ণ হাদিস 7138 নম্বর হাদিস, মারহাবা জোরে বলেন, মারহাবা জোরে বলেন, মুখস্থ বলেন, 7138 নম্বর হাদিসে এসেছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার নবী বলেছেন সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান এবং তোমাদের প্রত্যেককে আপন আপন দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অবশ্যই বাবাকে জিজ্ঞেস করা হবে, তোমার ছেলেকে তুমি জাস্ট টাইম কেন বিয়ে করাও নাই, ঠিক কিনা বলেন? এই যুবক আজকে আমাদের সমাজে বিয়েকে কঠিন করে ফেলেছি আমরা। একটা ছেলে কিভাবে বিয়ে করবে এখন? স্বর্ণের দাম তো 2 লাখ, কথা কোনা ঠিক কিনা জোরে বলেন। আমরা এখন সাজেস্ট করছি, আমাদের উস্তাদ জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জোবায়ের রেজভী হুজুর, উনি একটা বিষয় সাজেশন দিয়েছেন। আমি ওনার সাথে খুব ভালোভাবেই একমত হচ্ছি যে বর্তমানে আমরা এখন স্বর্ণকে বাদ দিয়ে রূপার দিকে খেয়াল করতে পারি।
ঠিক কিনা কথা জোরে বলেন না? স্বর্ণ যে দাম হয়েছে, আপনি 2 লাখ টাকার এক ভরি স্বর্ণ বউকে না দিয়ে আপনি 1.5 লাখ টাকা দিয়ে তাকে মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যান। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? যুবক খুশি হয়ে গেছো, ঠিক কিনা জোরে বলেন? 2 লাখ টাকা দিয়ে স্বর্ণ না দিয়ে আপনি এখন 2 লাখ টাকার ভেতরে তাকে পবিত্র ওমরায় নিয়ে ওই জবলে সোর, জবলে নূর, ওই হেরা গুহায় তুলে, যেখানে আমার নবীর কাছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা আয়াত নাজিল হয়েছিল, ওখানে তুলে আপনার বিবিকে বলেন যে এখানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন 2 বার আমার নবীর জন্য খাবার নিয়ে উঠতেন। জোরে বলেন, আপনার বিবি আল্লাহওয়ালা হয়ে যাবে। আপনারা তো বিবিকে প্রথমে নিয়ে গেছেন, বিয়ের আগেই হোটেল রুম বুক করে রাখছেন কক্সবাজারে, তো সে কিভাবে নেককার হবে? ঠিক কিনা জোরে বলেন? আপনি বিয়ের আগেই প্ল্যান করেছেন যে মালয়েশিয়া যাবেন, ইন্দোনেশিয়া যাবেন, বালি যাবেন, কোথায় কোথায় জানি যাবেন। আপনি আজকে নিয়ত করেন, আল্লাহ তুমি যদি আমাকে বিয়ের ব্যবস্থা করে দাও, আমি আমার বিবিকে নিয়ে তোমার ঘর আর তোমার নবীর ঘর দেখতে যাব। কথা জোরে বলেন, ঠিক কিনা? আমি মেয়ের বাবাদেরকে বলবো, আপনার মেয়ের জন্য স্বর্ণ দিলেও কি না দিলেও কি, স্বর্ণ তো আলমারিতেই পড়ে থাকে। আর বর্তমানে যে ডাকাতি শুরু হয়েছে এখন স্বর্ণ রিক্স, ঠিক কিনা কথা জোরে বলেন? আরে বাবা রে। প্রথমত তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, খেয়াল করেন। এক নম্বর হচ্ছে মুরব্বীদের উচিত দ্রুত বিয়ে করিয়ে দেওয়া। মেয়ের বাবাদের উচিত সরকারি চাকরি দিকে নজর না দেওয়া, পোলা কি কামায় কি খাওয়াবে ওইদিকে না তাকিয়ে নবীর হাদিস আমল করা। নবীজি বলেছেন যে তোয়ামুল ওয়াহেদে ইয়াকফি লিল ইসনাইন, একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট। ঠিক কিনা জোরে কথা বলেন? দুজনের খাবার চারজনের জন্য যথেষ্ট, চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। আর কাবিন, কাবিন কখনো বিয়েকে আটকে রাখতে পারে না। ঠিক কিনা কথা জোরে বলেন? যেটা টিকে থাকবে এটা 1 লাখ টাকা কাবিন হলেও টিকে থাকবে। সর্বনিম্ন কাবিন হলো 10 দেরহাম। কত বলো জোরে বলেন, কত? 10 দেরহাম। যেই বিয়ে টিকে যাবে সেটা 1 লাখ টাকার মধ্যেই টিকে যাবে, আর যেই বিয়ে টিকবে না সেটা 1 কোটি টাকা দিয়ে করাইলেও ওই মেয়েকে সে ছেড়েই দেবে। ঠিক কিনা কথা জোরে বলেন? এখন আমাদের দেশে দেখতেছি অনেকে বউ ছাড়তেছে দুধ দিয়ে গোসল করে করে। এটা আবার কোন প্রচলন আল্লাহ ভালো জানে। আমরা কোরআন হাদিসে কোথাও পাই নাই। কতগুলো দুধ অপচয় করছে যেগুলো গরিবরা পেলে খেতে পারত। ঠিক কিনা কথা বলেন? তো আবারও বলছি যে যুবক ভাইয়েরা কারা কারা বিয়ে করেন নাই হাত তোলেন।
আমি তো করছি ভাই, আমার আবার অসুবিধা হয়ে যাইব। যারা যারা বিয়ে করেন নাই তারা এখন থেকে নিয়ত করেন যে আপনার বিবিকে 1 ভরি 2 লাখ টাকা স্বর্ণ না দিয়ে, 10 ভরি 20 লাখ টাকা স্বর্ণ না দিয়ে, 1 ভরি স্বর্ণের টাকা দিয়ে তাকে পবিত্র ওমরায় নিয়ে যাবেন। বিয়ের পরের দিন আপনাদের ফ্লাইট থাকবে ইনশাআল্লাহ। এরপরে আপনি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে আল্লাহর নবীর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নবীজির কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। বিশ্বাস রাখতে পারি যে আপনার সংসার নুরানি হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। মনে রাখবেন, স্বর্ণ কিনে দেওয়াটা বাধ্যগত নয়, কিন্তু আমার নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেছেন যে আমাকে দুনিয়া থেকে পর্দা করার পরে জিয়ারত করলো, সেজন্য আমি জিন্দা অবস্থায় জিয়ারত করলো। তাহলে মেয়ের বাবাদেরকে বলছি, আপনার মেয়ের জন্য এর চেয়ে বড় কোনো উপহার হতে পারে? জোরে বলেন, পারে পারে পারে, আরো জোরে, পারে? পারে না। তাহলে বিয়েকে সহজ করুন। বিয়ে কঠিন করেছেন, জেনাকে সহজ করেছেন। বিয়েকে কঠিন করেছেন, জেনাকে সহজ করেছেন। জেনাকে কঠিন করে দিন, বিয়েকে সহজ করে দিন। আমাদের মুরব্বীরা সবাই দায়িত্ব নিলে পারবো আমরা ইনশাআল্লাহ। চট্টগ্রামের বিয়ের কথা বললেই আমরা বহু লজ্জা পেয়ে যাই। চট্টগ্রামের বিয়ের এমন পরিস্থিতি, এ বেচারাও বড় মনে সমস্যায় পড়ছিল বিয়ে নিয়ে, খুব জোরে চিৎকার মারছে। চট্টগ্রামের বিয়ের এমন পরিস্থিতি যে এক এক জায়গায় গিয়ে বিয়ে আটকে যায়, হয়তো চিংড়ি মাছে গিয়ে বিয়ে আটকে যায়, অথবা কালাবুনাতে গিয়ে বিয়ে আটকে যায়, অথবা কমিউনিটি সেন্টারে বিয়ে আটকে যায়। কত বড় বেহায়া হলে সেদিন দেখলাম যে এক জামাইয়ের পাতের সামনে থেকে ছাগল নিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছিলেন, জামাইয়ের সামনে গোটা একটা ছাগল দিছে। এটা চট্টগ্রামে না অবশ্য, কোথায় আমি জানি না, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে মেয়ের বাপ এসে ছাগলটা গোটা নিয়ে যাচ্ছে আলগায়া। জামাই তাকায় আছে, কয় কিল্লাই? কয় জামাই নাকি কি টাকা দিতে হয় ও গেইটে। আমার যুবক ভাইরা, ওই জায়গাটাতে আপনার দুর্বলতা দেখাবেন না, প্রথম দিনই বুঝাই দিবেন আপনি কে, ঠিক কিনা কথা জোরে বলেন। প্রয়োজনে এখন থেকে প্রত্যেক মাসে 10 টাকা 10 টাকা 100 টাকা করে জমান, ওই দিন 10,000 টাকার বান্ডিল একটা জায়গাত মারে দিবেন। কিছু বন্ধু বান্ধব থাকে, কিছু পরামর্শ দিচ্ছে না, ফার্স্ট ইয়ার তো বেশি দিতাম না, 20 ইয়ার তো পরে পরে কিন্তু একটা নাম ফেটে যায় যে জামাই কি খুব মারাত্মক কৃপণ, ঠিক কিনা জোরে বলেন। ওটার দরকার নেই, ভবিষ্যতে আর জীবনও দিয়েন না, ওই একদিন ভালো করে দেন গেটে দিয়ে সবার মুখ বন্ধ করেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে তওবা সর্বশেষ লাইন বলে দিচ্ছি, তওবা। আমার আল্লাহ বলেছেন ইয়া ইবনা আদামা, সুবহানাল্লাহ জোরে বলেন, হে আদম সন্তান, এটা হচ্ছে হাদিসে কুদসি, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই। কেউ আসছে? আসবে না কেউ? কেন আসতেছে না সে? কেন তার 2 মিনিট লাগবে? দর্শক, আল্লাহুম্মা সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, হ্যাঁ হ্যাঁ ভুলিনি, হ্যাঁ সবই ভুলিব কিন্তু তোমায়। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে হ্যাঁ সবই ভুলিব কিন্তু তোমায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে
আছে আমার জানের জান।
ওগো মদিনা আমায় ডাকো না, ওগো
মদিনা আমায় ডাকো না,
তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মারহাবা জোরে বলেন না। কই তানবীর আসছেনি? কই তানবীর, কই কই কোথায় নতুন ব্রিজে নিশে? হেফাজত, ঠিক কিনা বলেন? 2 নম্বর লজ্জাস্থানের হেফাজত, 3 নম্বর নামাজ, 4 নম্বর হালাল ব্যবসা, ঠিক কিনা জোরে বলেন? 5 নম্বরে বলেছি যে যেটা করতে হবে তওবা, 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 তওবা। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই, হে আদম সন্তান, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘ পরিমাণও হয়ে যায়, তুমি আমার কাছে আসো, মাপ চাও, আমি মাফ করে দেব। আল্লাহ কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।